এই তোর সমস্যা কি রে? একে তো এখানে আসছিস, এসে আমাদের মুখের দিকে হা করে তাকায় আছিস, সে তখন থেকে দেখছি তুই এখানে এসে দাঁড়িয়ে আছিস, এখানে আবার এমনি এমনি করে ঘুরছিস, তোর সমস্যাটা কি?
আপু, আপনি আমার সাথে এরকম বাজে ব্যবহার কেন করছেন? আর আপনি আমাকে এভাবে ফেলে কেন দিলেন? আমি কি এমন অন্যায় করেছি আপনার সাথে?
আহারে, আমি তোকে ফেলে দিয়েছি, বেশ করেছি ফেলে দিয়েছি। এই তোকে ফেলবো না তো কি করবো, ফেলবো না তো কি করবো? তুই দেখছিস না এখানে আমরা বসে আছি? আমাদের সামনে দিয়ে এইভাবে যাওয়ার সাহস কিভাবে পাস তুই?
দেখুন, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। আমি এরকম মন মানসিকতা নিয়ে আপনাদেরকে ওভারটেক করিনি। আমি এখানে এসে দেখলাম যে আপনারা দুজন এখানে বসে আছেন, তাছাড়া আপনাদের হাতে ফাইল আছে, তাই ভাবলাম যে আপনারাও হয়তো ইন্টারভিউ দিতে এসেছেন, আর আমিও তো ইন্টারভিউ দিতে এসেছি। তাই আপনাদের দেখা দেখি আমি এই খালি সোফাটায় বসতে এসেছিলাম, তাছাড়া আর কিছুই না।
আবার মুখে মুখে কথা বলিস না, মুখে মুখে কথা।
আপু, আপনি আমাকে মারছেন কেন? আমি কি অন্যায় করেছি আপনাদের সাথে? আমি এটাই বুঝতে পারছি না যে একে তো আপনি শুরুতেই আমাকে এখানে ফেলে দিলেন, তার উপরে এখন আবার আজে বাজে কথা বলছেন আর চড়ও মারলেন। আমি কি এমন দোষ করে ফেললাম যে আপনারা আমার সাথে এরকম করছেন?
এই ইন্টারভিউ তুই একলা দিতে আসছিস? আমি আসছি, উনিও আসছে। তুই কি একলা দিতে আসছিস ইন্টারভিউ? আমাদেরকে চোখে পড়ে না তোর? আমরা এখানে সেই সকাল থেকে ওয়েট করছি, আর তুই কোন নবাবের বাচ্চা যে তুই এসে আমাদের সামনে দিয়ে গ্যাট করে চলে যাচ্ছিস? হেই, তোর কি মনে হয় তুই এখানে চাকরি পাবি? তোর মতো একটা খ্যাত এখানে আসছিস ইন্টারভিউ দিতে? ফালতু কথাকার।
দেখুন আপু, আপনি আমাকে এভাবে বলতে পারেন না। আমি একজন ইসলাম ধর্মের অনুসারী, একজন ইসলাম ধর্ম অনুসারী মেয়ে, আর ইসলাম ধর্মে পর্দা করা ফরজ। তাই আমি যথাযথ চেষ্টা করি নিজের পর্দাটাকে পরিপূর্ণভাবে মেনটেন করার, আর আমি আমার নিজের নীতিটা বজায় রেখে কাজ করার চেষ্টা করি। তাই দয়া করে আপনি আমার পর্দা নিয়ে বা আমার পোশাক নিয়ে কোনো অশালীন কথা বলবেন না।
পর্দা এগুলো তো জাস্ট শো অফ, আর কিছু না। এগুলো মানুষের সামনে ভালো সাজার জন্যই করে। উপরে তো পর্দা করেছেন ঠিক আছে, ভিতরে সব ঠিকঠাক আছে তো, নাকি শুধু নামের পর্দাই এটা?
দেখুন, আপনি আমাকে চেনেন না, জানেন না, তাই আমার ব্যাপারে কোনো বাজে মন্তব্য করবেন না। একজন মানুষের ব্যাপারে কোনো মতামত পোষণ করতে গেলে অবশ্যই তাকে জানতে হয়, চিনতে হয়, তাকে বুঝতে হয়। তাই দয়া করে আমার ব্যাপারে কোনো আজে বাজে মন্তব্য করবেন না। আমি অবশ্যই পর্দা করব, আর আমার পর্দার আড়ালে কি আছে না আছে সেটা একমাত্র আমি আর আমার সৃষ্টিকর্তা জানে। তাই দয়া করে এ ব্যাপারে কোনো অশালীন মন্তব্য করবেন না। আমি আমার নীতি বজায় রেখেই কাজ করি।
আজকালকার কতজন মানুষ আছে যে নীতি পালন করে? সবাই বলে, মুখে মুখে বলে যে আমি খুব নীতিবান, নীতি পালন করি, কিন্তু পালন করে কতজন?
দেখুন, আমি বললাম তো আপনারা আমার সাথে এরকম করবেন না। আমি পর্দা করি বিধায় যে আপনারা আমার সাথে এরকমটা করবেন এটা কিন্তু একদমই ঠিক না। আপনারও তো ঘরে মা বোন আছে, তাই না? আপনি কেন আমার সাথে এরকম করছেন? আর আমার পর্দা নিয়ে কেন এরকম আজে বাজে কথা বলছেন? আপনাদের তো বরং এটাকে আরো সম্মান করা উচিত। প্লিজ আমার সাথে আপনারা এরকম না করে নিজেদের কাজ করুন।
তা যাই হোক, আপনার সাথে এতক্ষণ ধরে তর্ক করছি, কথা বলতেছি, আপনার চেহারাটা কেমন একবার তো দেখতে হয়। যেহেতু এত কথা আপনি বলছেন, আপনি মনে হচ্ছে যে নিজেকে নিয়ে খুব অহংকার করছেন। আপনার চেহারাটা একটু দেখে।
না, দেখুন এরকম করবেন না আমার সাথে, প্লিজ।
আরে এরকম করতেছেন কেন?
আমার পর্দাকে অসম্মান করবেন না। সরুন বলছি, সরুন বলছি।
দেখি।
কি এমন চেহারা, তাই আবার ঢেকে আছে।
দেখুন, আমার চেহারা কি এটা আমার সৃষ্টিকর্তাই জানে। আমি আমার চেহারা নিয়ে কোনো অহংকার করি না। তাছাড়া চাকরি হবে কি হবে না এটাও ওনারা ডিসাইড করবে, তাই কিন্তু দয়া করে আমার সাথে এরকম বাজে ব্যবহার করবেন না। আপনারাও এখানে ইন্টারভিউ দিতে এসেছেন, আমি ইন্টারভিউ দিতে এসেছি। আমি আল্লাহর রহমতে সহি সালামতে ইন্টারভিউ দিয়ে যেতে পারলেই হয়েছে। আপনারা প্লিজ আমাকে দয়া করে ডিস্টার্ব করবেন না, প্লিজ বসুন।
এই আপনি বসুন তো, ওর সাথে খামাখা তর্ক করে কোনো লাভ নেই, শুধু শুধু নিজের টাইম লস করতেছি। আর ওর এই গেট আপ দেখে কি মনে হয় আপনার ওকে যে ওর চাকরি দেবে? ওরা তো প্রথম দেখাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। থাক না, আপনি বসুন তো, সময় লস করে লাভ নেই।